রাজ্যের রক্ত স্বল্পতা দূরীকরণে এগিয়ে আসলো তেলিয়ামুড়া মহকুমা শাসক। শুক্রবার তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের উদ্যোগে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের কর্মীদের থেকে শুরু করে তেলিয়ামুড়া শহরের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষজন, স্কাউট এন্ড গাইডের স্বেচ্ছাসেবকরা এবং তেলিয়ামুড়া মহকুমার শাসক কার্যালয়ের দুর্যোগ মোকাবেলা বিভাগের স্বেচ্ছাসেবকরা স্বেচ্ছায় রক্তদান করে। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার, তেলিয়ামুড়া পুর পরিষদের ডেপুটি সিইও ডিসিএম অমিতাভ অমিত রায় চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে সকল রক্তদাতাদের মধ্যে ব্যাপক স্বতঃস্ফূর্ততা পরিলক্ষিত হয়।
আহ, এটা আমাদের সারা রাজ্যব্যাপী একটা গভর্নমেন্ট শিডিউল প্রোগ্রাম হয়েছে রক্তদান শিবির করার জন্য প্রত্যেকটা আহ, দপ্তরে। তো আজকে আমাদের তেলি তেলিয়ামুড়া মহা মহকুমা শাসকের উদ্যোগে আমরা আজকে রক্তদান শিবির এখানে আয়োজন করেছি। তো সেটা এখন অব্দি রেজিস্ট্রেশন প্রায় আঠাশ জন করেছে। তো এখন অব্দি ডোনার কমপ্লিট হয়েছে ষোলো জন, তো বাকিরা এখন দেবে এখানে। তো এই এখন তো আপনারা জানেন যে সারা ত্রিপুরাতে এখন প্রত্যেকটা দপ্তরে যাতে আমাদের রক্তের কোনো অভাবে কোনো রোগী যাতে না মারা যায়, এই জন্য আমাদের সরকারি একটা প্রোগ্রাম, শিডিউল প্রোগ্রাম প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রতিটা দপ্তরে এটা আমরা পালন করছি এবং এই ডোনার ক্যাম্পটা এই ইয়ে করছি। এটাই আমাদের উদ্দেশ্য।
আজকে তেলিয়ামুড়া মানে মহকুমা হাসপাতালেই তো মানে এনে-
আমাদের মহকুমা শাসকের উদ্যোগে তেলিয়ামুড়া হাসপাতাল
হ্যাঁ। হাসপাতালের মধ্যে আপনার ইয়ে করছে।
এই রক্তদান শিবিরটা করেছি।